পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। একজন শ্রদ্ধেয় উদ্যোক্তার প্রশ্ন যে আপনি বলে থাকেন যে আপনি ছাদ কৃষি করেছেন সম্পূর্ণ মাশরুম সারে, তাহলে মাশরুম সারটা তো আসলে নরম, ছাদে যখন গাছ লাগানো হয় তো বৃষ্টির সময়ে সেই নরম গাছে আপনি কিভাবে ধরে রাখে, কারণ মাটি তো শক্ত জিনিস। কিন্তু আমার প্রতিটা গাছ আপনি যদি সঠিকভাবে রোপণ করতে পারেন তাহলে আপনার গাছ পড়ে যাবে না এবং গাছ বরং ছাদের উপরে থাকলে মাটিটা শক্ত হয় এবং মরে যায়। কিন্তু মাশরুম সারে আপনি দেখেন আমার পুরো গাছটা কিভাবে শক্ত হয়ে আছে, কারণ মাশরুম সারটা নরম ঠিক আছে, কিন্তু যখন ওটা থাকতে থাকতে গাছ বড় হতে হতে কিন্তু একটা শক্তের মতো আকার ধারণ করে, মাটির মতো অত শক্ত না, তবে গাছ টিকে থাকার মতো শক্ত থাকে। এটা নির্ভয়ে আপনি ব্যবহার করতে পারেন এবং নির্ভয়ে আমার গাছের ফলনগুলো দেখেন, প্রতি বছরই গাছ মারা যায় যাদের শুধুমাত্র মাটিতে রোপণ করে, কিন্তু আমি কিন্তু প্রতি বছর গাছ আমার লাগাতে হয় না, গাছ মরেও যায় না। যার কারণে কয়েকটা সাইডে বেনিফিট পাবেন, সেটা হয়েছে গাছ মরে যায় না, ফলন বেশি আসে। গাছ কেন মরে যায় বিশেষ করে ছাদ কৃষিতে, কারণ মাটিটা শক্ত থাকে, হিট পেতে পেতে তখন গাছটার ধারণ ক্ষমতা থাকে না, না থাকে ফলনের, না থাকে নিজে টিকে থাকার। কিন্তু মাশরুম সারের কারণে আপনার গাছ খুব সুন্দরভাবে ফলনও দিবে এবং অনেক বছর বেঁচে থাকে। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন। নির্ভয়ে আপনি ছাদ কৃষি করতে পারেন, কারণ আপনার গাছ ঝড়েও পড়ে যাবে না। বেশি ঝড় হলে তো বড় গাছও পড়ে যায়, সেটার হিসাব আলাদা। কিন্তু আপনি যেহেতু জানতে চেয়েছেন যে জিনিসটা নরম, তাহলে কিভাবে এই গাছ থাকে, তো এটা আপনি নিশ্চিন্তে আপনি ব্যবহার করতে পারেন। আমার পুরো বাগানটাই রয়েছে ছাদ কৃষিতে মাশরুম সারে, আমি কোনো মাটি ব্যবহার করিনি। আশা করি ভিডিওটি দেখে আপনি নিজে উপকৃত হবেন এবং যারা জানেন না তারাও দেখে উপকৃত হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে পুষ্টির চাহিদা মিটিয়ে তুলুন এবং সার আপনি বিক্রিও করতে পারেন নার্সারিতে এবং আপনি নিজেও গাছ লাগাতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।